আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের গত ক্লাসে কাজ ১ এবং কাজ ২ এটি আমরা দেখেছিলাম। এখন আমরা পরবর্তী যে তোমাদের কাজটি আছে সেটি আমরা দেখে নেই। পৃষ্ঠা ১০, কাজ ১, এই কাজটি আমরা সমাধান করব। তার আগে আমরা পাঠ ৬ এটি একটু আমরা পড়ে নেই। তোমরা পাঠ ৪ এবং ৫ এটি একটু ভালোভাবে তোমরা পড়ে নেবে। আমরা ৬টি পড়ে নেই, ভিডিওটি লং হয়ে যাবে এই জন্য আমি পার্ট ৬টি পড়ে নেই। পার্ট ৬ হচ্ছে ১৯৭০ সালের সাধারণ নির্বাচন। প্রেসিডেন্ট আইয়ুব খান পাকিস্তানের সেনাপ্রধান ইয়াহিয়া খানের হাতে প্রেসিডেন্টের দায়িত্ব দিয়ে পদত্যাগ করেন। ক্ষমতা গ্রহণ করেই ইয়াহিয়া খান বাঙালিকে শান্ত করার লক্ষ্যে ১৯৭০ সালে সাধারণ নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেন। ১৯৭০ সালের ৭ই ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। পাকিস্তানের জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল ৩১৩টি। এর মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল ১৬৯টি এবং বাকি আসন ছিল পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ। জাতীয় পরিষদে মূল প্রতিদ্বন্দ্বিতা হয় আওয়ামী লীগ ও পাকিস্তান পিপলস পার্টি পিপিপি এর মধ্যে। জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ প্রায় ১৬৭টি আসন এবং পাকিস্তান পিপলস পার্টি লাভ করে ৮৮টি আসন। উল্লেখ করা যেতে পারে, আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে এবং পিপিপি পশ্চিম পাকিস্তানে সংখ্যা গরিষ্ঠতা লাভ করে। এরপর ১৯৭০ সালের ১৭ই ডিসেম্বর পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে ৩১০টি আসনের মধ্যে আওয়ামী লীগ লাভ করে ২৯৮টি এবং বাকি আসন প্রায় স্বতন্ত্র প্রার্থী ও অন্যান্য দল। ১৯৭০ সালের নির্বাচনের ফলাফল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে আরও বেগবান করে। ১৯৪৭ সালে পাকিস্তান সৃষ্টির পর থেকে বাঙালি ভাষা, সাহিত্য, সংস্কৃতির দিক থেকে যে স্বাতন্ত্র্য দাবি করে আসছিল এবং নির্বাচনে আওয়ামী লীগের বিজয় যেন তা স্বীকৃতি পায়। বাঙালি স্বায়ত্তশাসনের দাবি যে সঠিক ছিল তাও প্রমাণিত হয়।
তারপর আমরা কাজ ১ এটি দেখে নেই। ১৯৭০ সালের নির্বাচনের ফলাফল লিখ। চলো আমরা এই কাজটি দেখে নেই। কাজ ১, ১৯৭০ সালের নির্বাচনের ফলাফল লেখ। ১৯৭০ সালের নির্বাচনে বাঙালির ইতিহাসে গৌরবময় অধ্যায়। ১৯৭০ সালের ৭ই ডিসেম্বরের পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। ৩১৩টি আসনের মধ্যে পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল ১৬৯টি আসন। জাতীয় পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ পায় ১৬৭টি আসন এবং পাকিস্তান পিপলস পার্টি পায় ৮৮টি আসন। ১৯৭০ সালের ১৭ই ডিসেম্বর পাকিস্তানের প্রাদেশিক পরিষদ নির্বাচন হয়। এ নির্বাচনে ৩১০টি আসনের মধ্যে আওয়ামী লীগ পায় ২৯৮টি এবং বাকি আসন পায় স্বতন্ত্র প্রার্থী ও অন্যান্য দল। উল্লেখ করা যায়, জাতীয় ও প্রাদেশিক উভয় নির্বাচনেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। আমরা এই একের কাজ ১ এটি আমরা দেখে নিলাম। তারপর আমরা দেখব তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা হচ্ছে ১৪ নং পৃষ্ঠার যে কাজগুলো থাকবে, কাজ ১, কাজ ২, কাজ ৩ এবং কাজ ৪, এই চারটি কাজ আমরা দেখে নেব। তার আগে আমরা এই বইয়ের পাঠ ৭ এবং ৮ এটি আমরা পড়ে নেই। পাঠ ৭ ও ৮, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য। পাকিস্তানের রাষ্ট্রের জন্ম হওয়ার পর থেকে দেখা যায়, পশ্চিম পাকিস্তানি শাসকদের কাছ থেকে স্বাধীনতা ও মুক্তির বদলে বাঙালিরা পেয়েছিল বৈষম্যমূলক আচরণ। পাকিস্তানের দুই অংশের মধ্যকার সম্পর্ক হয়ে যায় শোষক ও শোষিতের। রাজনৈতিক, প্রশাসনিক, সামরিক, অর্থনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক ক্ষেত্রে পূর্ব ও পশ্চিমাঞ্চলের মাঝে ব্যাপক বৈষম্যের মাঝে বাঙালিদের দমিয়ে রাখার চেষ্টা করা হয়। কিন্তু বাঙালিরা বিভিন্নভাবে এই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। সবশেষে মুক্তি সংগ্রামের মধ্যে বাঙালি নতুন রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করে। তারপর দেখো, রাজনৈতিক বৈষম্য। হাজার মাইলের ব্যবধানে গড়ে ওঠা পাকিস্তানের দুই অংশের মধ্যে শুরুতেই রাজনৈতিক ক্ষেত্রে বাঙালিরা বৈষম্যের শিকার হয়। পাকিস্তানের জনসংখ্যা বড় অংশ বাঙালি হলেও ঢাকাকে রাজধানী না করে করাচিকে পাকিস্তান রাষ্ট্রের রাজধানী করা হয়। রাষ্ট্রের বড় পদ গভর্নর জেনারেল, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার বেশিরভাগ সদস্য পশ্চিম পাকিস্তান থেকে নেওয়া হয়। পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তান একরকমের ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে রাখে। ১৯৪৭ থেকে ৭১ সাল পর্যন্ত পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রীদের ২১১ জনের মধ্যে বাঙালি ছিলেন মাত্র ৯৫ জন। আইয়ুব খানের আমলে ৬২ জন মন্ত্রীর মধ্যে মাত্র ২২ জন ছিলেন বাঙালি। এসব বাঙালি মন্ত্রীদের আবার গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। আইয়ুব খানের আমলে ১৯৫৮ থেকে ১৯৬৯ সাল পর্যন্ত বাঙালি রাজনীতিবিদদের দমনে জেল জরিমানা ছাড়াও বিভিন্ন আদেশ ও অধ্যাদেশের মধ্যে নির্বাচনের অযোগ্য ঘোষণা করা হয়। গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে শাসকদের প্রাদেশিক ও জাতীয় নির্বাচনে অনীহা দেখায়। ১৯৫৪ সালে যুক্তফ্রন্টের নির্বাচিত সরকারকে উৎখাত করে পূর্ব পাকিস্তানের শাসন অচল করে রাখে। ১৯৫৮-তে সামরিক শাসন জারি করে গণতন্ত্রের পথ রুদ্ধ করা হয়। এমনকি ষড়যন্ত্রমূলকভাবে বঙ্গবন্ধুসহ ৩৫ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য করে সরকার। ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হলেও তাদের সরকার গঠন করতে দেওয়া হয়নি। পরিণতিতে পাকিস্তান রাষ্ট্রকাঠামোর মধ্যে বাঙালি স্বায়ত্তশাসনের দাবি স্বাধীনতার দাবিতে রূপান্তরিত হয়। প্রশাসনিক বৈষম্য। একটি নবীন উন্নয়নশীল রাষ্ট্রের সাধারণত সরকারি চাকরিতেই বেশিরভাগ মানুষ যোগ দিতে চায়। এতে রাষ্ট্র কোনো বৈষম্য বা বাধা সৃষ্টি করলে তা মৌলিক অধিকার হরণ ও মানবাধিকার লঙ্ঘন হিসেবে গণ্য হয়। সংবিধানেও প্রত্যেক নাগরিককে নিজ নিজ পেশা গ্রহণের নিশ্চয়তা দেওয়া হয়। প্রশাসনিক ক্ষেত্রে বাঙালিরা যোগ্যতা থাকা সত্ত্বেও ন্যায্য পদ থেকে বঞ্চিত হতো। পশ্চিম পাকিস্তানিরা নিজেদের লোকদের বেশি ও গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়ে পাকিস্তানকে নিয়ন্ত্রণ করত। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা অধিক হওয়া সত্ত্বেও সরকারি পদে বেশিরভাগ ছিল পশ্চিম পাকিস্তানি। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্র মন্ত্রণালয়ে বড় পদে বাঙালিদের নেওয়া হতো না। এক্ষেত্রে পাকিস্তানের প্রথম শ্রেণীর পদে মাত্র ২৩ ভাগ বাঙালি অফিসার ছিলেন। তাছাড়া কেন্দ্রীয় ব্যাংক, রেলওয়ে কর্পোরেশন সহ সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন কার্যালয়ে বাঙালিদের নিয়োগে একইভাবে বৈষম্য করা হতো।
সামরিক ক্ষেত্রে বৈষম্য। সেনা, নৌ, বিমান বাহিনীতেও বৈষম্য ছিল। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর ৩টি সদর দপ্তর ও সমরাস্ত্র কারখানা ছিল পশ্চিম পাকিস্তানে। সামরিক বাহিনীর অফিসারদের পদে মাত্র শতকরা ৫ ভাগ ছিল বাঙালি। সেনাবাহিনীতে বাঙালি ছিল মাত্র শতকরা ৪ ভাগ। নৌ ও বিমান বাহিনীতে কিছু বেশি নিয়োগ দেওয়া হলেও তা উল্লেখযোগ্য ছিল না। সামরিক বাহিনীর জন্য বাজেটের শতকরা ৬০ ভাগ বরাদ্দ হতো, যার বেশিরভাগ ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানে। পদোন্নতির ক্ষেত্রেও ছিল বৈষম্য। এ কারণে আওয়ামী লীগের ৬ দফা দাবিতে প্রতিরক্ষা ব্যবস্থা গুরুত্বসহ বিবেচিত হয়। সরকারি অবহেলার কারণে পূর্ব পাকিস্তানের সীমান্ত অরক্ষিত থাকত। ১৯৬৫ সালের ভারত পাকিস্তান যুদ্ধে পূর্ব পাকিস্তানের নিরাপত্তাহীনতা প্রবলভাবে ধরা পড়ে। অর্থনৈতিক বৈষম্য হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রে কেন্দ্রীয় সরকার ছিল সবসময় ক্ষমতার অধিকারী। কেন্দ্রীয় ব্যাংক সহ সকল ব্যাংক, বীমা, বাণিজ্য ও শিল্প প্রতিষ্ঠানের প্রধান অফিস পশ্চিম পাকিস্তানে ছিল। পূর্ব পাকিস্তান বৈদেশিক মুদ্রা বেশি আয় করলেও শতকরা ২১ ভাগের বেশি অর্থ পূর্ব পাকিস্তানে বরাদ্দ দেওয়া হয়নি। বৈদেশিক সাহায্যের শতকরা ৩৪ ভাগ পূর্ব পাকিস্তানে পেত, অথচ ঋণের বোঝা বাঙালিদের বহন বহন করতে হতো। এক্ষেত্রে বিদেশ থেকে যা আমদানি করা হতো তার মাত্র ৩১% পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য বরাদ্দ ছিল। পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য কম অর্থ বরাদ্দ হওয়ায় এখানে উন্নতি তেমন হয়নি, অথচ আমাদের টাকায় পশ্চিম পাকিস্তানকে উন্নত করে গড়ে তোলা হয়েছে। এছাড়া পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তান প্রচুর সম্পদ পাচার হতো। রপ্তানি আয়ের ২,০০০ মিলিয়ন ডলার পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে পাচার হয়েছিল। এই বৈষম্য বোঝানোর জন্য সে সময়ে ব্যবহৃত হয় একটি প্রতীকী পোস্টার উপস্থাপনা করা হলো। এখানে যে পোস্টারটি ব্যবহার করা হয়েছে সেটি গরুটি পূর্ব পাকিস্তানের, বর্তমান বাংলাদেশের। এটাকে বোঝানো হয়েছে যে ঘাস খাচ্ছে আমাদের পূর্ব পাকিস্তানে এবং দুধ নিয়ে যাচ্ছে পশ্চিম পাকিস্তান। এটা এখানে এই ছবিটাতে বোঝানো হয়েছে। অর্থাৎ উৎপাদন হয় পূর্ব পাকিস্তানে আর অর্থ চলে যায় পশ্চিম পাকিস্তানে। যেমন ঘাস খেয়েছে পূর্ব পাকিস্তানে, দুধ দিয়েছে পশ্চিম পাকিস্তানে। এই চিত্র দ্বারা এটি বোঝানো হয়েছে। তারপর আমরা দেখি সাংস্কৃতিক বৈষম্য, বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া।
এটি তোমরা নিজেরা একটু পড়ে নেবে, ভিডিওটি লং হয়ে যাবে, এটি তোমরা নিজেরা একটু ভালোভাবে পড়ে নেবে। আমরা এটুকু দেখে নেই। 1971 সালে 25শে মার্চ মধ্যরাতে পাকিস্তান সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে চালায় হত্যাকাণ্ড। পাকিস্তানি বাহিনী কর্তৃক রাজারবাগ পুলিশ লাইন্স আক্রান্ত হলে পুলিশ লাইন্স বেজ হতে আক্রমণের সংবাদ তার বার্তার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়। বঙ্গবন্ধুকে বন্দী করা হয় ওই রাতেই। 26শে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি 27শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। শেষ পর্যন্ত 1971 সালের 16ই ডিসেম্বর জনযুদ্ধে বিজয় অর্জনের মাধ্যমে পাকিস্তানিদের 24 বছরের শোষণ আর বৈষম্যের অবসান ঘটে। লাখো শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। আমরা এটুকু দেখে নিলাম। তারপর আমরা কাজগুলো এখন সমাধান করি। কাজ 1, তদানীন্তন পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানেরা যেসব ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করেছিল তার তালিকা করা। চলো আমরা এই কাজ একটি দেখে নেই। কাজ 1, সমাধান হচ্ছে মুক্তিযুদ্ধের চালিকা শক্তি হিসেবে যে বিষয়টি আমি সবচেয়ে বেশি গুরুত্ব বলে মনে করি তা হচ্ছে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যকার বৈষম্য। নিচে কয়েকটি বৈষম্যর ধাপ তুলে ধরা হলো, যেমন 1. রাজনৈতিক বৈষম্য, 2. সামরিক বৈষম্য, 3. অর্থনৈতিক বৈষম্য, 4. ভাষা বৈষম্য, 5 হচ্ছে শিক্ষা বৈষম্য, 6 হচ্ছে সাহিত্য ও সংস্কৃতির, 7 হচ্ছে প্রশাসনিক বৈষম্য। ধাপগুলো হচ্ছে 1. রাজনৈতিক বৈষম্য। পাকিস্তানের জন্মলগ্ন থেকেই পূর্ব বাংলার প্রতি রাজনৈতিক বৈষম্য বাড়তে থাকে। পাকিস্তানের তখন দুইটি গুরুত্বপূর্ণ পদে ছিল পশ্চিম পাকিস্তানের দখলে। এমনকি পূর্ব বাংলার জনপ্রিয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিষ্ক্রিয় করে রাখা হয়। এ বৈষম্যের প্রতিবাদে পূর্ব পাকিস্তানের জনগণ স্বায়ত্তশাসন ও স্বত্বাধিকারের ছবি তুললে পাকিস্তানি শাসকচক্র তা দমন করার চেষ্টা করে। 2 হচ্ছে সামরিক বৈষম্য। পাকিস্তানের দেশরক্ষা বাহিনীর তিনটি সদর দপ্তরই ছিল পশ্চিম পাকিস্তানে। সেনাবাহিনীতে পশ্চিম পাকিস্তানের স্থান ছিল শতকরা 15 ভাগ আর পূর্ব পাকিস্তান ছিল মাত্র 5 ভাগ। পূর্ব পাকিস্তান ছিল সামরিক দিক থেকেই খুব অবহেলিত। 3 হচ্ছে অর্থনৈতিক বৈষম্য। পাকিস্তানি শাসনামলে পূর্ব পাকিস্তান বৈষম্যের কারণে কখনো অর্থনৈতিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি।
সমস্ত সরকারি, বেসরকারি, আর্থিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের হেড অফিস ছিল পশ্চিম পাকিস্তানে। এছাড়া পূর্ব পাকিস্তানের অর্জিত বৈদেশিক মুদ্রা ব্যয় হতো পশ্চিম পাকিস্তানে। ভাষা বৈষম্য, রাষ্ট্রভাষার প্রশ্নে পাকিস্তানের উভয় অংশের মধ্যে দ্বন্দ্ব ও কলহের সূত্রপাত ঘটে। ৫ হচ্ছে শিক্ষা বৈষম্য। পূর্ব পাকিস্তানে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সংখ্যা পশ্চিম পাকিস্তানের তুলনায় নিতান্ত অপর্যাপ্ত ছিল। সাহিত্য ও সংস্কৃতি পূর্ব পাকিস্তানের অধিবাসীদের নিজস্ব ভাষা। ৬ হচ্ছে সাহিত্য ও সংস্কৃতির প্রতি অনুরাগ ও প্রতি ছিল পশ্চিম শাসক গোষ্ঠীর কাছে রাষ্ট্রদ্রোহিতার সামিল। ৭ হচ্ছে প্রশাসনিক বৈষম্য। প্রশাসনিক ক্ষেত্রে বৈষম্য ছিল ব্যাপক। পূর্ব পাকিস্তানিদের উচ্চ পদে নিয়োগ দেওয়া হতো না তেমন প্রতিরক্ষা, পররাষ্ট্র ইত্যাদি। এতে প্রশাসনিক পূর্ব পাকিস্তানের উন্নয়নের ধারাকে ভীষণভাবে ব্যাহত করেছিল। এই বৈষম্যের প্রকটভাবে দেখা যায় উচ্চপদে চাকরি ও নিয়োগের ক্ষেত্রে। তারপর আমরা দেখে নেই কাজ ২, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে পূর্ব ও পশ্চিম পাকিস্তানিদের বৈষম্যের তুলনামূলক চিত্র দেখাও। চলো আমরা এই দুইয়ের কাজটি দেখে নেই। কাজ ২, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে পূর্ব ও পশ্চিম পাকিস্তানিদের বৈষম্যের তুলনামূলক চিত্র দেখাও। পাঠ্য বই তোমাদের ১৪ পৃষ্ঠায় এবং পাঠ ৭ এবং ৮ ১ নং কাজের সমাধানে অংশদর্বষ্ট। এটি আমরা চিত্রটি আমরা দেখে নিয়েছিলাম তোমাদের বইয়ের এই যে চিত্রটি, এটি আমাদের বইয়েই দেওয়া আছে। তারপর আমরা দেখে নেই কাজ ৩, পূর্ব ও পশ্চিম পাকিস্তানিদের মধ্যে রাজনৈতিক ও সাংস্কৃতিক বৈষম্যের ক্ষেত্রগুলো চিহ্নিত করো। চলো আমরা এই কাজ ৩টি দেখে নেই। কাজ ৩, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে রাজনৈতিক সাংস্কৃতিক বৈষম্যের ক্ষেত্রে, এটি আমরা ৩-এর কাজটি হচ্ছে তোমাদের রাজনৈতিক ও সংস্কৃতি। এখানে দেখো রাজনৈতিক ও সংস্কৃতি, এই যে সাংস্কৃতিক বৈষম্য এবং রাজনৈতিক বৈষম্য হচ্ছে প্রশাসনিক বৈষম্য, এটা হচ্ছে তোমাদের রাজনৈতিক বৈষম্য। তারপর আমরা দেখে নেই ৪, পশ্চিম পাকিস্তানিদের নিবারণ ও বৈষম্যের ফলাফল কি হলো তার ধারণা দাও। চলো আমরা কাজ ৪ এটি দেখে নেই।
কাজ ৪, পশ্চিম পাকিস্তানিদের নিপীড়ন ও বৈষম্য ফলাফল কী হলো তার ধারণা দাও। বাঙালি লড়াকু জাতি। এই জাতি পাকিস্তান সরকারের বৈষম্যমূলক আচরণ কখনো মুখ বুজে সহ্য করেনি। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালিরা পাকিস্তান বিরোধী আন্দোলনের সূচনা করে। ১৯৫৪ সালে মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি প্রথম স্বল্প সময়ের জন্য সরকার গঠনের সুযোগ পায়। আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে ছাত্ররা শিক্ষা আন্দোলনের মাধ্যমে আইয়ুব খান বিরোধী আন্দোলন শুরু করে। ১৯৬৬ সালে ৬ দফার মাধ্যমে বৈষম্য দূরীকরণে বাঙালি নিজেদের দেশ চালানোর পরিকল্পনা পেশ করে। বাঙালির এ দাবি সরকার প্রত্যাখ্যান করলে শুরু হয় ছাত্রদের ৬ এবং ১১ দফা ভিত্তিক যৌথ আন্দোলন। গণ আন্দোলনের চাপে আগরতলা মামলা প্রত্যাহার করে আইয়ুব খান পদত্যাগে বাধ্য হন। ১৯৭০ সালের এর নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় মূলত স্বাধীনতার লক্ষ্যে এগিয়ে নিয়ে যায় বাঙালিকে। ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী নিরস্ত্র বাঙালি ওপর ঝাঁপিয়ে পড়ে। চালায় হত্যাযজ্ঞ। বঙ্গবন্ধুকে বন্দী করা হয় ওই রাতে। বঙ্গবন্ধু গ্রেপ্তার হওয়ার আগে ওই রাতে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। শেষ পর্যন্ত ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বিজয় অর্জনের মাধ্যমে পাকিস্তানিদের ২৪ বছরের শোষণ আর বৈষম্যের অবসান ঘটায় বাঙালি জাতি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের পৃষ্ঠা ১৪ পর্যন্ত আমরা দেখে নিলাম, তোমাদের এই সবগুলো কাজ আমরা দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব তোমাদের অনুশীলনীর যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে এবং যে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো আছে, আমরা এই সৃজনশীল প্রশ্নগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব।